আটান্ন সূরা মুজাদালা, আয়াত বাইশ, মাদানী। এক। আল্লাহ অবশ্যই সে রমণীর কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার সাথে বাদানুবাদ করছিল আর আল্লাহর কাছে ফরিয়াদ করছিল। আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। দুই। তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের সাথে জিহার করে, তাদের স্ত্রীগণ তাদের মাতা নয়, তাদের মাতা তো কেবল তারাই যারা তাদেরকে জন্ম দিয়েছে, আর তারা অবশ্যই অসঙ্গত ও অসত্য কথা বলে। আর নিশ্চয়ই আল্লাহ অধিক পাপমোচনকারী, বড়ই ক্ষমাশীল। তিন। আর যারা তাদের স্ত্রীদের সাথে জিহার করে, অতপর তারা যা বলেছে তা থেকে ফিরে আসে, তবে একে অপরকে স্পর্শ করার পূর্বে একটি দাস মুক্ত করবে। এর মাধ্যমে তোমাদেরকে উপদেশ দেয়া হচ্ছে, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। চার। কিন্তু যে তা পাবে না, সে লাগাতার দু মাস সিয়াম পালন করবে একে অপরকে স্পর্শ করার পূর্বে। আর যে এরূপ করার সামর্থ্য রাখে না, সে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে। এ বিধান এজন্য যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, আর এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, এবং কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। পাঁচ। আর যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, তাদেরকে অপদস্থ করা হবে যেভাবে অপদস্থ করা হয়েছিল তাদের পূর্ববর্তীদেরকে।